আসসালামু আলাইকুম সবাইকে। আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আমরা সাইটোপ্লাজমের বিভিন্ন অঙ্গাণু সম্পর্কে জানতে পারবো। এখানে সাইটোপ্লাজম, প্রথমে সাইটোপ্লাজম সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এরপর আমরা ribosome, golgi body, lysosome, endoplasmic reticulum এ প্রত্যেকটি অঙ্গাণু সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সবাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। সাইটোপ্লাজম ও এর অঙ্গাণু। নিউক্লিয়াসের ভেতরে এবং কোষ ঝিল্লি দিয়ে পরিবেষ্টিত সাইটোপ্লাজমীয় অংশের নামই হলো সাইটোপ্লাজম, অর্থাৎ নিউক্লিয়াসের বাইরে, অর্থাৎ নিউক্লিয়াসের বাইরে, নিউক্লিয়াস সাইটোপ্লাজমের অংশ হবে না এবং কোষ ঝিল্লি দিয়ে পরিবেষ্টিত এবং কোষ ঝিল্লি দিয়ে আবদ্ধ থাকবে। যদি আমরা এটা একটা কোষ ধরি তবে এখানে একটা নিউক্লিয়াস থাকবে, তো এই কোষ ঝিল্লি দ্বারা আবৃত এবং এই নিউক্লিয়াসের বাইরে, অর্থাৎ এখানে যে জায়গাগুলো আছে এর মধ্যকার পুরো জায়গাটাই হলো সাইটোপ্লাজমের অংশ। এই সাইটোপ্লাজমের অংশে বিভিন্ন ধরনের অঙ্গাণু অবস্থান করে থাকে। এরপর এই বিভিন্ন নাম এর মধ্যে রয়েছে হাইলোপ্লাজম, যেটা আগে ডাকা হতো এবং বর্তমানে এটাকে সাইটোসোল বলা হয়, যেটা A.H. লার্ডে এই সাইটোসোল নামকরণটা করেন। A.H. লার্ডে সাইটোসোল নামকরণটা করেছেন। এরপর একটোপ্লাজম, এটি একটোপ্লাজম যেটি সাইটোপ্লাজমীয় মৃত্তিকার অপেক্ষাকৃত ঘন ঘন দানাদার বহিস্থ শক্ত অঞ্চল, অর্থাৎ সাইটোপ্লাজমের মধ্যকার যে কিছুটা ঘন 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 এবং দানাদার থাকে, দানাদার বহিস্থ শক্ত অঞ্চল থাকে, যেগুলো এগুলোকে একটোপ্লাজম বলা হয়। যেমন কর্টেক্স, প্লাজমা জেল, কর্টেক্স ও প্লাজমা জেল, এই দুই ধরনের হলো একটোপ্লাজমের অংশ। তারপর এন্ডোপ্লাজম, এটা হলো কেন্দ্রস্থ অপেক্ষাকৃত ঘন অঞ্চল, অর্থাৎ কেন্দ্রের দিকে যে ঘন অঞ্চলটা থাকে সেটাই হলো এন্ডোপ্লাজম। এরপর এর কাজ, অর্থাৎ সাইটোপ্লাজমের কাজ। সাইটোপ্লাজম সাধারণতভাবেই যেহেতু একটি কোষ যদি হয়, এইটি একটি কোষ, তার এই কোষ ঝিল্লি এবং এর নিউক্লিয়াস ছাড়া পুরোটা জায়গাই হলো সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমের মধ্যে বিভিন্ন ধরনের অঙ্গাণু থাকে, যে অঙ্গাণুগুলো এখানে এইসব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এটি ক্ষুদ্রাঙ্গ ধারণ করে, অর্থাৎ এখানে যে ক্ষুদ্রাঙ্গগুলো থাকে সেগুলো ধারণ করে, জৈবিক কাজ করে। আমরা জানি যে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, এছাড়াও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গাণু যেগুলো বিভিন্ন জৈবিক কাজ সম্পাদন করে, যেহেতু সাইটোপ্লাজমের মধ্যে এগুলো থাকে সেভাবেই এগুলো জৈবিক কাজ সম্পাদন করে থাকে। অম্লত্ব ক্ষারত্ব নিয়ন্ত্রণ, আমরা জানি নিউক্লিয়াস ছাড়া অনেক সময় কিছু কোষ গহ্বর থাকে যেগুলো আমাদের অম্লত্ব ও ক্ষারত্ব নিয়ন্ত্রণ করে। যেহেতু এটি একটি সাইটোপ্লাজমের অংশ, সেহেতু এটি কোষ গহ্বর যেহেতু এই কাজটি করে থাকে, সাইটোপ্লাজমের অংশ হিসেবে করে। তো সাইটোপ্লাজম এর মানে সাইটোপ্লাজমের কাজের মধ্যে এই কাজটি যুক্ত করা হয়েছে। তো রেচন প্রক্রিয়া সৃষ্ট বজ্র নিষ্কাশন থাকে এবং পরিবেশের উত্তেজনায় সাড়া দেয়। এরপর পানি পরিশোষণে সহায়তা করে, পানি পরিশোষণের ক্ষেত্রে এটি সহায়তা করে থাকে সাইটোপ্লাজম। এরপর টনোপ্লাস্ট, টনোপ্লাস্ট যেটা কোষ প্রাচীরের পাতলা পর্দা, কোষ প্রাচীরে যে পাতলা পর্দা থাকে, অর্থাৎ এই যে একটি কোষ, যদি আমি উদ্ভিদ কোষ ধরি তাহলে বড় একটা অংশ জুড়ে থাকবে কোষ প্রাচীর, কোষ প্রাচীরের হবে না, কোষ গহ্বর, কোষ গহ্বর, কোষ গহ্বরের পাতলা পর্দা হলো টনোপ্লাস্ট, কোষ গহ্বরের। তো এটি একটি উদ্ভিদ কোষ যদি ধরি তাহলে এর মধ্যে বড় একটি কোষ গহ্বর থাকবে। তো কোষ গহ্বরের যে পাতলা পর্দাটা থাকে এখানটা, এই পর্দাটা হলো টনোপ্লাস্ট। এই টনোপ্লাস্ট পর্দাটা শুধুমাত্র কোষ গহ্বরের কাছে থাকবে, এটা প্রাচীন না, এটা ভুল হয়েছে। এরপর সাইটোপ্লাজমের রাসায়নিক প্রকৃতি, অর্থাৎ রাসায়নিকভাবে কীভাবে কী কী থাকে সেগুলো। উদ্ভিদ কোষের ক্ষেত্রে পানি থাকবে 75%, প্রায় 75% পানি থাকবে। এরপর শর্করা 20%, প্রোটিন 2%, খনিজ লবণ 2%, চর্বি, ভিটামিন, পিগমেন্ট ও অন্যান্য বস্তু এগুলো থাকবে 1%। অর্থাৎ পানি 75, শর্করা প্রোটিন 2, খনিজ লবণ 2, চর্বি, ভিটামিন, পিগমেন্ট বা এইসব অন্যান্য বস্তু হবে 1%।
20।
এরপর যদি আমরা দেখি প্রাণী কোষের ক্ষেত্রে, প্রাণী কোষের ক্ষেত্রে পানির পরিমাণ থাকবে 67%, এখানে ছিল 75%, এখানে 67%। শর্করা অন্যান্য বস্তু এগুলো থাকবে 1%, যেটা উদ্ভিদ কোষে ছিল 20%। প্রোটিন যেটা 15%, যেটা প্রোটিন উদ্ভিদ কোষে ছিল মাত্র 2%। এরপর খনিজ লবণ যেটা এখানে থাকবে 4%, এখানে থাকবে 2%। চর্বি যেটা 13% থাকবে। অর্থাৎ এখানে পানি কম থাকবে এবং শর্করাও উদ্ভিদ কোষ থেকে কম থাকবে, প্রোটিনটাও বেশি, খনিজ লবণও বেশি, চর্বিও বেশি, কারণ প্রাণী কোষে প্রাণীরা তো চর্বি খায়, তো সেই হিসেবে তাদের চর্বি একটু বেশিই থাকবে। প্রোটিনও খায়, তো প্রোটিন একটু বেশি থাকবে। এরপর পানি খায়, তো উদ্ভিদ যেহেতু পানি মূলের মাধ্যমে গ্রহণ করে, তো এটি একটু বেশি হয়। আর শর্করা যেহেতু এটি শর্করা খাদ্য তৈরি করে, তো একটু বেশি হয়। তো এক্ষেত্রে পানি এবং শর্করা কম, এছাড়া প্রোটিন, খনিজ লবণ, চর্বি এই তিনটা জিনিসই বেশি পরিমাণ থাকে। এরপর সাইটোপ্লাজমের বিপাকীয় ভূমিকা। বিপাকীয় ভূমিকা, বিপাক মানে আমরা বুঝি যে অনেকগুলো বিক্রিয়ার সমষ্টি, অর্থাৎ অনেকগুলো বিক্রিয়া যে মাধ্যমে সংগঠিত হয় সেটাকেই আমরা সাধারণতভাবে বিপাক বলে থাকি। বিপাকের ইংলিশ ফর্ম হলো মেটাবলিজম। মেটাবলিজম হলো বিপাকের ইংলিশ। তারপর এটি দুই ধরনের হয়ে থাকে বা দুই জাতীয় হয়ে থাকে, ক্যাটাবলিজম, অ্যানাবলিজম। ক্যাটাবলিজম এটা আমরা এভাবে মনে রাখতে পারি যে বড় একটা অংশ থাকবে, এরকম একটা বড় অংশ থাকবে বা বড় একটা বিক্রিয়া ঘটবে, মানে বড় একটা উপাদান বা অণু এসব বিক্রিয়া ঘটবে, এই যা বিক্রিয়া ঘটে মানে ছোট ছোট কয়েকটি অণু বা পরমাণু এসবে পরিণত হবে। যেমন আমরা গ্লাইকোলাইসিসের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, 6 অণু মানে গ্লুকোজ থেকে রাইভ 2 অণু পাইরুভিক অ্যাসিড। তো গ্লাইকোলাইসিসের ক্ষেত্রে কি হয়, গ্লুকোজ থেকে 2 অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়। গ্লুকোজে থাকে 6 কার্বন থেকে উৎপন্ন হয় 3 কার্বন বিশিষ্ট অণু।
মানে 6 কার্বন থেকে 3 কার্বন হয়। যেহেতু বড় থেকে একটি জিনিসটা ছোট হয়েছে, তো এটিও একটি ক্যাটাবলিজম এর অংশ। ক্যাটাবলিজমকে বাংলায় বলা হয়ে থাকে। হলো রাইবোসোম। রাইবোসোম যেটি সাইটোপ্লাজমের মুক্ত অবস্থায় বিরাজমান অথবা অন্তঃপ্লাজমীয় জালিকার গায়ে অবস্থিত যে দানাদার কণায় কণায় প্রোটিন সংশ্লেষ ঘটে, এর জন্য প্রোটিন সংশ্লেষ ঘটে সেটি হলো রাইবোসোম। এবং এই প্রোটিন সংশ্লেষ ঘটে বলে এই রাইবোসোমকে বলা হয়ে থাকে প্রোটিন ফ্যাক্টরি, অর্থাৎ প্রোটিন তৈরির কারখানা। প্রোটিন তৈরির কারখানা বলা হয় রাইবোসোমকে। এটি সাধারণতভাবে আমরা জানি যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যে আছে সেখানে যে কুড়ি কুড়ি দেখা যায় বা অমসৃণ যেটা থাকে সেখানে রাইবোসোম থাকে। তো এরপর উৎপত্তির ক্ষেত্রে আদিকোষে ডিএনএ থেকে উৎপত্তি হয়, যেটা আদি ক্রোমোসোম, আদি ক্রোমোসোম। এরপর প্রকৃত কোষের ক্ষেত্রে কিভাবে উৎপন্ন হয়? প্রকৃত কোষের ক্ষেত্রে সাধারণত নিউক্লিয়াসের অভ্যন্তরে তৈরি হয়, অর্থাৎ নিউক্লিয়াস এর অভ্যন্তরে বা ভিতরে তৈরি হয়, অভ্যন্তরে উৎপন্ন হয়। রাইবোসোমে সাধারণতভাবে কোনো আবরণ থাকে না, রাইবোসোমের কোনো আবরণ থাকে না, আবরণ থাকে না, অর্থাৎ এটি রাইবোসোমের কোনো আবরণ থাকে না। এরপর পলিরাইবোসোম বা পলিসোম, অর্থাৎ সারিবদ্ধ রাইবোসোমের অবস্থান। যদি একসাথে অনেকগুলো রাইবোসোম থাকে তাহলে পলি বলা হয়। আমরা জানি পলিইথিন, যেখানে পলিথিনের অনেকগুলো অণু থাকে, এবং পলিরাইবোসোম একইভাবে অনেকগুলো রাইবোসোম সারিবদ্ধভাবে থাকে। এরপর মনোসোম, মনোসোম হলো এককভাবে, আমরা জানি মনো, ডাই, ট্রাই, তো মনো অর্থ এক, সেভাবেই এককভাবে অবস্থানকারী রাইবোসোম। ইকোলাই কোষে এদের সংখ্যা প্রায় 20,000 ও শুষ্ক ওজনের প্রায় 22%। আদি কোষে ও প্রকৃত কোষে উভয় কোষে এটি থাকে বলে একে বলা হয়ে থাকে সার্বজনীন অঙ্গাণু। প্রকারভেদ, এখানে 70S এর সাব ইউনিট হলো 50S ও 30S, আর এক্ষেত্রে সাব ইউনিট হলো 60S ও 40S। ছত্রাকের ক্ষেত্রে রাইবোসোম, ছত্রাকের ক্ষেত্রে সাধারণতভাবে 77S ribosome এর সন্ধান পাওয়া যায়, এবং স্তন্যপায়ীদের ক্ষেত্রে রাইবোসোম সাধারণতভাবে 55S এবং এরপর রাইবোসোমের অধঃক্ষেপের হার কোন এককে প্রকাশ করা হয়? সাধারণতভাবে আমরা এখানে যে 870S এইটা যে প্রকাশ করছি, এই প্রকাশের ক্ষেত্রে লাস্টে যে জিনিসটা যে অক্ষরটা ব্যবহার করছি এটার কারণ কি এবং এই এককের নাম কি, সেই এককটা হলো আমরা সাধারণত এস হিসেবে ব্যবহার করি এবং এটি হলো এস ইকুয়াল ভেদবার্গ একক, ভেদবার্গ ইউনিট। এটা হলো রাইবোসোমের হারের একক, যেটার মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করে থাকি। যে এরপর রাসায়নিক গঠন, অর্থাৎ রাসায়নিকভাবে এটির উপাদানগুলো কী কী পরিমাণ থাকে বা কী কী থাকে। তো এক্ষেত্রে 70S এর ক্ষেত্রে সাধারণতভাবে আরএনএ থাকে তিন ধরনের, সেগুলো হলো 23 আর 16 ও 5। প্রত্যেকটা লাস্টে এস আছে, তো 23S, 16S, 5S। আর 80-এর ক্ষেত্রে তিন ধরনের আরএনএ থাকে, 28S, 18S, 5.8S ও 5S। অর্থাৎ 28S, 18S, 5.8S, 5S, এগুলো হলো আরএনএর সংখ্যা। 70S এর ক্ষেত্রে এই তিনটা, 80S এর ক্ষেত্রে এই চারটা থাকে। এরপর 70S এর ক্ষেত্রে প্রোটিন কত প্রকার থাকে? সাধারণতভাবে 52 প্রকার প্রোটিন থাকবে। এবং 80S এর ক্ষেত্রে কত প্রকার প্রোটিন থাকবে? প্রায় 80S এর ক্ষেত্রে 80 প্রকার প্রোটিন থাকে। এরপর এনজাইম যেটা থাকে সেটাকে বলা হয় RNAS। আর রাইবোসোমে সাধারণতভাবে RNAS enzyme থাকে, যেটা রাইবোসোমকে প্রোটিন তৈরিতে সহায়তা করে। এটা কীভাবে হয়? এটা সাধারণতভাবে নিউক্লিয়াস থেকে যে এমআরএনএটা বের হয়ে রাইবোসোমে আসে, সেই এমআরএনএটাকে ছোট অংশ, রাইবোসোমে দুটি অংশ থাকে, যে বলা উচিত ছিল যে রাইবোসোমে সাধারণত দুটি অংশ থাকে, একটি ছোট অংশ, একটি বড় অংশ। এই ছোট অংশে প্রথমে গিয়ে এমআরএনএটা বসে, এমআরএনএটা বসার পর একটি কোডন বা একটি কোডন থাকে AUG, এই কোডনটি খুঁজতে থাকে, AUG কোডনটা খুঁজে পেলেই এর মধ্যে টিআরএনএ এসে বসে এবং টিআরএনএ এসে তার মধ্যে টিআরএনএতে থাকে আবার অ্যামিনো অ্যাসিড, তো এই অ্যামিনো অ্যাসিড সংশ্লেষের মাধ্যমে এটি করে থাকে। যেহেতু এটি মানে রাইবোসোম আরএনএ গঠন মানে আরএনএকে গ্রহণ করে প্রথমে, তারপর টিআরএনএকে আনে, টিআরএনএ আনার পর প্রোটিন সংশ্লেষ করে, তাই এর মধ্যে আরএনএস এনজাইমটা বহন থাকে। এরপর ধাতব আয়ন, এতে ধাতব আয়ন কী কী থাকে? ম্যাগনেসিয়াম 2+, ক্যালসিয়াম 2+ ও ম্যাঙ্গানিজ 2+, এই কয় ধরনের ধাতব আয়ন থাকে, তিন ধরনের। এরপর এর প্রধান কাজ বা এর বিভিন্ন কাজ, এর মানে এর বিভিন্ন ধরনের কাজ। এর প্রধান কাজ হলো প্রোটিন সংশ্লেষ করা, যার কারণে একে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। এরপর সাইটোক্রোম উৎপন্ন করা, অর্থাৎ কোষীয় সঞ্চয় ইলেকট্রন পরিবহন করা, সাইটোক্রোম উৎপাদনের মাধ্যমে কোষীয় শোষণে ইলেকট্রন পরিবহন করতে সহায়তা করে। এরপর গ্লুকোজ ফসফোরাইলেশন এবং স্নেহ যেটা বিপাকে সহায়তা করে, গ্লুকোজ যেটা ফসফোরাইলেশনে সহায়তা করে এবং স্নেহ বিপাকে সহায়তা করে। এরপর endoplasmic reticulum, golgi body, lysosome, plasma membrane ও ব্যবহার্য প্রোটিন রাইবোসোমে উৎপন্ন হয়। অর্থাৎ Endoplasmic reticulum, Golgi body, lysosome, plasma membrane এর যে ব্যবহার্য, মানে এইসব অঙ্গাণুর ব্যবহার্য প্রোটিন রাইবোসোম উৎপন্ন হয়। অর্থাৎ এই অঙ্গাণুগুলো যে প্রোটিনগুলো ইউজ করে বা যে প্রোটিনগুলো গ্রহণ করে সেই প্রোটিনগুলো সাধারণতভাবে রাইবোসোমে উৎপন্ন হয়ে থাকে। এরপর হলো গলগি বডি। গলগি বডি প্রথম কে দেখেন? গলগি বডি দেখেন ক্যামিলো গলগি, ক্যামিলো গলগি। এরপর এটি সে কোথায় দেখেন? এটি সে দেখেন বা প্রথম দেখেন পেঁচা ও বেড়ালের স্নায়ুকোষে, পেঁচা ও বেড়ালের স্নায়ুকোষে। এরপর এর বিভিন্ন নাম, এর অনেক ধরনের নাম আছে, তার মধ্যে কয়েকটি হলো ডিকটায়োসোম, ডিকটায়োসোম, ইডিওসোম ও লাইপোকন্ড্রিয়া, ইডিওসোম ও লাইপোকন্ড্রিয়া। এরপর গলগি বডিকে বলা হয়, গলগি বডিকে সাধারণতভাবে বলা হয় কোষের ট্রাফিক পুলিশ, কোষের ট্রাফিক পুলিশ, এবং একে কার্বোহাইড্রেট ফ্যাক্টরিও বলা হয়ে থাকে, অর্থাৎ একে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়, কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। এরপর গলগি বডির বিভিন্ন ধরনের অংশ, এটিতে সাধারণতভাবে তিনটি অংশ থাকে যেগুলোকে, এটিতে সাধারণতভাবে তিনটি অংশ থাকে যেগুলোকে আমরা সা ভাব, এই তিনটি অক্ষর দ্বারা বা একটি শব্দ দ্বারা মনে রাখতে পারি, বা একটি নাম সাবাব, সেই নাম দ্বারা আমরা মনে রাখতে পারি। সেক্ষেত্রে প্রথমে হলো সিস্টার্নি, সিস্টার্নি, ভ্যাসিকল, ভ্যাসিকল ও ভ্যাকুয়াল, ভ্যাকুওল। এখন হলো গলগি বডির চিহ্নিত চিত্র। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং এটি একটি হলো প্লাজমা মেমব্রেন। তো প্লাজমা মেমব্রেনের দিকে যে ফেজটা থাকে সেটাকে বলা হয় ট্রান্সফেজ, এই দিকটাকে বলা হয় ট্রান্সফেজ, ট্রান্সফেজ। আর এই দিক যেটা থাকে যা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের দিকে, সেদিকটাকে বলা হয় সিজ ফেজ, সিজ ফেজ। এবং সিজ ফেজের দিকে যে সিস্টার্না থাকে সিস্টার্নাকে বলা হয় সিজ সিস্টার্না, এবং ট্রান্সফেজের দিকে যে সিস্টার্নাগুলো থাকে সেগুলোকে বলা হয় ট্রান্স সিস্টার্না। আর এই মাঝখানে যে দুটো থাকে সেগুলোকে বলা হয় মেডিয়াল সিস্টার্না, অর্থাৎ মাঝ থাকে তাই মেডিয়াল সিস্টার্না। এরপর এই যে আমরা জানি যে দুপাশে এই গলগি বডির দুপাশে যে গোলাকার বস্তুটি থাকে সেটি হলো ভ্যাসিকল। সিজ ফেজে যেটা থাকে সেটাকে বলা হয় ট্রানজিশনাল ভ্যাসিকল, আর যেটা ট্রান্স ফেজে থাকে সেটাকে বলা হয় সিক্রেটরি ভ্যাসিকল। এটি হলো ট্রানজিশনাল।
ট্রানজিশনাল, তো ট্রানজিশনাল ভেসিকল, আর এটি হলো secretory vesicle, transitional secretory vesicle. এ ধরনের দুই ধরনের ভেসিকল থাকে। এবং এই মেডিয়াল সিস্টার্নি এর মধ্যকার যে একটি গোলাকার বস্তু থাকে সেটিকে বলা হয় ভ্যাকুওল, এটিকে বলা হয় ভ্যাকুওল। এর প্রধান তিনটি অঙ্গাণু বা তিনটি অংশ সম্পর্কে আমরা জানছি যে সিস্টার্নি বা সিস্টার্না, তো এগুলো হলো এই অংশগুলো। তারপর এটা হলো ভ্যাসিকল, এই একটা ভ্যাসিকল থাকে সাধারণত দুটি, এবং ভ্যাকুওল যেটি সাধারণত একটি থাকবে। আর প্লাজমা মেমব্রেনের দিকে হলে ট্রান্সফেজ এবং এন্ডোপ্লাজমিক রেটিকুলামের দিকে হলে সিচ ফেজ, এটা হলো এর অংশ। গলগি বডির আবরণ মানে রাসায়নিক গঠন। তো গলগি বডির রাসায়নিকভাবে কী কী উপাদান থাকে এবং কী কী পরিমাণে থাকে? তো এক্ষেত্রে গলগি বডির আবরণীতে প্রোটিন থাকে, সাধারণতভাবে আবরণীতে প্রোটিন থাকে 60%। এরপর ফসফোলিপিড যেটা থাকে সাধারণতভাবে 40%। এছাড়া fatty acid, vitamin K, carotene থাকে বা থাকতে পারে। তারপর থলি পূর্ণ থাকে, মানে এখানে যে থলিগুলো আছে যেমন ভেসিকল, তারপর ভ্যাকুয়াল, তারপর সিস্টার্না, এদের মধ্যে যে খালি গোবরগুলো আছে বা এর যে থলিগুলো আছে, থলিগুলো সাধারণতভাবে পূর্ণ থাকে এনজাইম দ্বারা, ইএনজেড দ্বারা, এনজাইম দ্বারা এগুলো পূর্ণ থাকে। এর গুরুত্বপূর্ণ এনজাইমগুলো হলো এটিপি ফেজ, তারপর সিটিপিএস, তারপর টিটিপিএস, NADH, NADHS, cytochrome ও গ্লুকোজ, সাইট্রোক্রোম ও গ্লুকোজ, এই কয় ধরনের এনজাইম দ্বারা পূর্ণ থাকে এগুলো সাধারণতভাবে। এরপর গলগি বডির বিভিন্ন ধরনের কাজ। গলগি বডির বিভিন্ন ধরনের কাজের মধ্যে আছে লাইসোসোম যে প্যাকেজকৃত হয় গলগি বডি থেকে, অর্থাৎ লাইসোসোম যে প্যাকেজটা হয়, আমরা জানি লাইসোসোম সাধারণতভাবে একটি থলে আকৃতি এরকম থাকে, তো এর মধ্যে যে প্যাকেজ হয় বা আবরণটা তৈরি হয়, এই আবরণটা সাধারণতভাবে গলগি বডি থেকেই উৎপন্ন হয়ে থাকে। এরপর এনজাইম ও হরমোন নির্গমন করা, বিভিন্ন ধরনের এনজাইম ও হরমোন নির্গমন করা, যেটা আমরা বিস্তারিত দেখলাম। কোষ বিভাজনকালে কোষ প্লেট তৈরি করা, কোষ প্লেট তৈরি করার ক্ষেত্রে আমরা জানি যে গলগি বডি থেকে আসে প্যাকটিন, সাইটোপ্লাজম থেকে আসে ফ্র্যাগমোপ্লাস্ট, আর গলগি বডি থেকে আসে প্যাকটিন, যেটা আমরা আগে কোষ গহ্বরের ক্ষেত্রে আমরা দেখছি, কোষ প্রাচীরের ক্ষেত্রে, সরি কোষ প্রাচীরের ক্ষেত্রে আমরা দেখছি। তারপর প্রোটিন, যেটা প্রোটিন হেমিসেলুলোজ মাইক্রোফাইব্রিল তৈরিতে সহায়তা করে, অর্থাৎ প্রোটিন হেমিসেলুলোজ ও মাইক্রোপ্রোটিন তৈরি করে। এরপর উদ্ভিদ কোষে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়ে থাকে। উদ্ভিদ কোষে সাধারণতভাবে এটিকে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়।
তারপর মাইটোকন্ড্রিয়াকে এটিপি উৎপাদনে উদ্বুদ্ধ করা, অর্থাৎ মাইটোকন্ড্রিয়াকে এটিপি উৎপাদনের জন্য উদ্বুদ্ধ করে হলো গলগি বডি। শুক্রাণুর অ্যাক্রোজাইম তৈরিতেও এটি সহায়তা করে, অর্থাৎ এর কাজগুলোর মধ্যে এটি লাইসোসোমকে প্যাকেজ করে এবং শুক্রাণুর অ্যাক্রোজাইম তৈরিতে সহায়তা করে এবং কোষ বিভাজনে কোষ প্লেট তৈরি করে। এগুলো হলো মানে কোষের বিভিন্ন ধরনের আবরণ তৈরি বা কোষ প্লেট তৈরি, মানে বিভিন্ন জিনিস তৈরি করা। এরপর প্রোটিন হেমিসেলুলোজ মাইক্রোফাইব্রিল তৈরি করে, এনজাইম নির্গমন করে, তারপর এটিপি উৎপাদনে উদ্বুদ্ধ করে এবং একে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়ে থাকে। এসব কাজ করে থাকে গলগি বডি। এরপর হলো লাইসোসোম, এটি সাইটোপ্লাজমে অবস্থিত যে অঙ্গাণু, মানে এই অঙ্গাণুটি সাধারণতভাবে হাইড্রোলাইটিক এনজাইমের আধার। হাইড্রোলাইটিক অর্থাৎ এটি হাইড্রোলাইটিক এনজাইমের আধার হয়, আধার হিসেবে কাজ করে, তাকে লাইসোসোম বলা হয়ে থাকে। লাইসো অর্থ হলো লাইসিস, লাইসিস, আর লাইসিস অর্থ হলো ভাঙন প্রক্রিয়া, ভাঙন প্রক্রিয়া। আর সোম, সোম মানে হলো সেল বা সেল বডি, সেল বডি। তো এর অর্থ দাঁড়ায় যে ভাঙন, মানে সেল বডিতে যে ভাঙন প্রক্রিয়া হয় সেটাই হলো লাইসোসোমের প্রধান কাজ বা সেরকম কাজ করে থাকে। এটা যেহেতু হাইড্রোলাইটিক হয়ে থাকে, এটি হাইড্রোলাইসিস করে, হাইড্রোলাইটিক এটি হলো এর কাজ। আর যে প্রক্রিয়া করে সেটি হলো হাইড্রোলাইসিস, এটা হলো প্রক্রিয়ার নাম। হাইড্রো অর্থ আমি বুঝতে পারি পানি, আর লাইসিস অর্থ ভাঙন প্রক্রিয়া, অর্থাৎ ভাঙন প্রক্রিয়ার নাম, ভাঙন প্রক্রিয়া। এরপর এটির উৎপত্তি, এটি সাধারণতভাবে উৎপত্তি ঘটে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে, অর্থাৎ ER এ এটি উৎপত্তি হয়। ER মানে হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটাকে আমি সংক্ষেপে ER লিখছি। এরপর উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষের ক্ষেত্রে সাধারণতভাবে লাইসোসোম থাকে না, সাধারণতভাবে লাইসোসোম উদ্ভিদ কোষের ক্ষেত্রে থাকে না। এক্ষেত্রে থাকে হলো মানে লাইসোসোমের ন্যায় একটি অংশ থাকে, সেটাকে বলা হয় স্পোরোসোম, যে মানে একটি অংশ থাকে লাইসোসোমের ন্যায় একটি অংশ থাকে, লাইসোসোমের ন্যায় লিখে বোঝাই, লাইসোসোম, লাইসোসোম দেখা যাচ্ছে না, লাইসোসোম এর ন্যায় যে অংশটা থাকে সেটাকে বলা হয়ে থাকে স্পোরোসোম, স্পোরোসোম। এবং স্পোরোসোমকে আবার বলা হয় অলিওসোম, অলিওসোম। প্রাণীকোষে সাধারণতভাবে এটি বেশি থাকে ডব্লিউবিসিতে বা শ্বেত রক্তকণিকায়। শ্বেত রক্তকণিকায় এটি সবচেয়ে বেশি থাকে ডব্লিউবিসি। এবং বিভিন্ন ধরনের কোষ যেমন বৃক্ক, অন্ত্রের আবরণী কোষ, এসবেও এটি থাকে। বৃক্ক ও অন্ত্রের আবরণী কোষ, আবরণী কোষ এদের ক্ষেত্রেও থাকে। বৃক্ক ও অন্ত্রের যে আবরণী কোষ আছে সেই আবরণী কোষে এটি অবস্থান করে। তারপর এটি থাকে না, এটি কোথায় থাকে না বা কিসে থাকে না? এটি সাধারণতভাবে আরবিসি অর্থাৎ আমাদের রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকাতে থাকে না। এরপর লাইসোসোমের স্ট্যাবিলাইজার। লাইসোসোমের স্ট্যাবিলাইজার হলো যেটা ভাঙতে দেয় না, যে পদার্থগুলো বা যে অণু বা যে জিনিসগুলো লাইসোসোমকে ভাঙতে দিবে না, যেহেতু এটার মধ্যে হাইড্রোলাইটিক এনজাইমগুলো থাকে, তো সেগুলো অবশ্যই এটিকে ভাঙতে চাবে বা পুরো কোষটাকে ধ্বংস করতে চাবে, এটি করতে দেয় না, সেটি হলো স্ট্যাবিলাইজার, অর্থাৎ এটাকে স্ট্যাবল রাখে। অর্থাৎ এর যে আবরণ আছে, লাইসোসোমের যে আবরণটা আছে, আবরণটা ভাঙতে দিবে না, ভাঙতে বাধা দেয়, সেটি হলো স্ট্যাবিলাইজার, স্টেবল রাখে। এটি সাধারণত করে থাকে কোলেস্টেরল ও কার্টিজেন, কোলেস্টেরল ও কার্টিজেন, বাঁকা যাচ্ছে মনে হচ্ছে, কোলেস্টেরল ও কার্টিজেন। ল্যাভিলাইজার, ল্যাভিলাইজার হলো আবরণকে ভাঙতে দিবে বা ভাঙতে সাহায্য করবে, অর্থাৎ আবরণ বিনষ্ট করে, বিনষ্ট বা নষ্ট করে। তো এক্ষেত্রে সাধারণতভাবে পুরুষ ও মহিলাদের দুটি গুরুত্বপূর্ণ হরমোন, একটি টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন। টেস্টোস্টেরন সাধারণতভাবে পুরুষের ক্ষেত্রে থাকে এবং প্রজেস্টেরন যেটি মহিলাদের ক্ষেত্রেই থাকে। এটি সাধারণতভাবে পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন পুরুষত্ব প্রকাশে সহায়তা করে, লাইক দাড়ি, গোঁফ এসব বিভিন্ন জিনিস সে সহায়তা করে, এবং প্রজেস্টেরন মহিলাদের বিভিন্ন ধরনের গঠনে সহায়তা করে থাকে। তো ল্যাবিলাইজারের উপাদানগুলো হলো টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন। তো এর বিভিন্ন ধরনের কাজ আছে, এর মধ্যে কয়েকটি হলো এটি ড্যাশ জীবাণু ধ্বংস করে। এটি সাধারণত ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে, ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়, ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করে থাকে। এরপর ড্যাশ এটি কাজ করে কোন পরিবেশে, ড্যাশ পরিবেশে এটি কাজ করে, এটা এরকম হওয়া উচিত ছিল। তো এটি সাধারণতভাবে অম্লীয় পরিবেশে কাজ করে, অম্লীয় পরিবেশে পরিবেশে এটি কাজ করে। এরপর অটোফ্যাগি, অটোফ্যাগি মানে নিজেকে ধ্বংস করে বা নিজেকে শেষ করে দেয়। অটোফ্যাগি এটা এভাবে মনে রাখা যায় যে অটো নিজেকেই ধ্বংস করে দেবে, আর অটোফ্যাগি মানে নিজেকে ধ্বংস করবে, আর অটোলাইসিস যেটা পুরো কোষকে ধ্বংস করে দেবে। অর্থাৎ অটোফ্যাগি হলো, অটোফ্যাগি যেটা হলো পুষ্টির অভাব বা বিভিন্ন ধরনের অভাব, সরি, যদি কোষে খাদ্যের অভাব দেখা দেয় তখন এটি লাইসোসোম তার মধ্যে খাদ্য না পৌঁছালে এটি নিজেকে ধ্বংস করে দেয়। এটি যদি খুব বেশি পর্যায়ে পৌঁছায় তখন এটি অটোলাইসিসে পরিণত হতে পারে। তো সেক্ষেত্রে অটোফ্যাগি হলো নিজেকে ধ্বংস করে, নিজেকে ধ্বংস করে, আর অটোলাইসিস হলো সম্পূর্ণ কোষকে বিনষ্ট করে, সম্পূর্ণ কোষকে বিনষ্ট করে, বিনষ্ট করবে। এবার অটোলাইসিস করে বলে একে বলা হয় আত্মঘাতী থলিকা, আত্মঘাতী থলিকা, আত্মঘাতী থলিকা, যার ইংলিশ সিনোনিম হলো কি? Suicidal bag or squad, suicidal bag or squad. এরপর হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটাকে আমরা ER দ্বারা প্রকাশ করি। পরিণত কোষের সাইটোপ্লাজমে। এরপর হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটাকে আমরা পরিণত কোষের সাইটোপ্লাজমে জালিকা বিন্যাসে, পরিণত কোষের সাইটোপ্লাজমের জালিকা বিন্যাসই হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। গঠনগতভাবে এটি তিন প্রকার হয়ে থাকে, যেটি হলো cisternae, vesicle, tubule. Cisternae, vesicle ও টিউবিউল, এই তিনটি অংশ সাধারণতভাবে হয়ে থাকে। তো এটাকে আমরা সহজে মনে রাখতে পারি বা শর্টকাটের মাধ্যমে মনে রাখতে পারি সিভিট, এই শব্দাংশটি দ্বারা। তো C cisternae, V vesicle, ট টিউবিউল। তারপর সিস্টার্নি হলো সাইটোপ্লাজমের অভ্যন্তরের সমান্তরাল বিন্যাস, যে সমান্তরাল বিন্যাসটা থাকে সেটা হলো সিস্টার্নি। ভেসিকল, ভেসিকল সাধারণতভাবে বার্তুলাকার ফোসকার মতো দেখতে হয়ে থাকে। এবং টিউবিউল, টিউবিউল এদের টিউবিউল যাদের রাইবোসোম কখনো যুক্ত থাকে না, রাইবোসোম টিউবিউলের সাথে কখনো যুক্ত থাকবে না। এরপর হলো এর বিস্তৃতি। অধিকাংশ প্রকৃত ও ইউক্যারিওটিক কোষে এটি পাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রকৃত কোষ এবং ইউক্যারিওটিক কোষ অর্থাৎ অপকৃত কোষ, এইসব অপকৃত বলতে আদি কোষ, এক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। এর মধ্যে বেশি থাকে, অর্থাৎ কোন কোন কোষে বেশি থাকে, এটি সাধারণতভাবে যকৃৎ, অগ্নাশয় ও অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে আছে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, এগুলো হলো অন্তঃক্ষরা গ্রন্থি, যেগুলো আমাদের পরিপাকৃত খাদ্যকে শোষণ করে মণ্ডে তৈরি করে সাধারণতভাবে। তো এগুলোতে সাধারণতভাবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বেশি থাকে। এরপর আমরা যেটা আগেও বলছি যে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেগুলোতে সাধারণতভাবে রাইবোসোম থাকে না, অর্থাৎ রাইবোসোম বিহীন থাকে। এক্ষেত্রে লিপিড ও হরমোন সংশ্লেষ করবে। যখন রাইবোসোম থাকে না তখন সাধারণতভাবে লিপিড ও হরমোন সংশ্লেষ করে। যখন অমসৃণ ক্ষেত্রে রাইবোসোম যুক্ত থাকে। রাইবোসোম যুক্ত থাকলে আমরা জানি রাইবোসোম সাধারণতভাবে প্রোটিন সংশ্লেষ করে, তো সেটি সেই হিসেবে প্রোটিন সংশ্লেষ করবে এবং বিভিন্ন ধরনের এনজাইম সংশ্লেষ করবে। আমরা জানি যে রাইবোসোমের ক্ষেত্রে আরএনএস এনজাইম, মানে রাইবোসোম সাধারণতভাবে আরএনএস এনজাইম বহন করে, যেটা অমসৃণ রেটিকুলামে থাকে এবং এটি প্রোটিন ও এনজাইম সংশ্লেষ করে এভাবে। তারপর উৎপত্তি, সাইটোপ্লাজমীয় মানে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের উৎপত্তি হয় সাধারণতভাবে সাইটোপ্লাজমীয় ঝিল্লি, নিউক্লিয় ঝিল্লি অথবা কোষ ঝিল্লি থেকে। অর্থাৎ এটি সাধারণতভাবে একটি জায়গা থেকে উৎপন্ন হয় এমন না, যেমন আমরা বিভিন্নগুলো দেখছি যে একটি জায়গা থেকে উৎপন্ন হইতে, যেমন গলগি বডি, এইসব লাইসোসোম এগুলো। কিন্তু এটির ক্ষেত্রে সাইটোপ্লাজমীয় ঝিল্লি, নিউক্লিয় ঝিল্লি অথবা কোষ ঝিল্লি, এই তিনটার একটা থেকে বা তিনটার একটি থেকে উৎপন্ন হয়, উৎপন্ন করে। এটি কি কি উৎপন্ন করে? গলগি বডি, লাইসোসোম। আমরা এর আগে দেখছি যে গলগি বডি সাধারণতভাবে লাইসোসোমে প্যাকেজ তৈরি করে বা প্যাকেজ করে থাকে, কিন্তু এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে উৎপত্তি হয় গলগি বডির এবং লাইসোসোমের। লাইসোসোমের যে প্যাকেজটা, ধরো লাইসোসোম এটা, তো এর ভিতরের সব অংশ তৈরি করে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, আর এই যে বাইরের এই প্যাকেজটা বা আবরণটা, এই আবরণটা তৈরি করে সাধারণতভাবে গলগি বডি। এই জিনিসটা অনেকের বাধে সাধারণত।